কন্যা সন্তানদের জন্য কয়েকটি মিষ্টি নামের ধারণা দেওয়া যাক। আঁখি অর্থ হল চোখ, একটি সরল সুন্দর নাম। মিঠি অর্থ হল মিষ্টি, বাচ্চার মিষ্টি হাসির প্রতিফলন। নন্দিনী অর্থ হল আনন্দদায়িনী। মৃণালিনী অর্থ হল কোমল, মৃদু। আঁচল অর্থ হল আঁচল, একটি সুন্দর ও সহজ নাম। এছাড়াও আপনি চাইলে এই নামগুলোও ভাবতে পারেন। প্রিয়া অর্থ হল প্রিয়। রিয়া অর্থ হল গান। শ্রেয়া অর্থ হল শ্রেষ্ঠ। অনন্যা অর্থ হল অনন্য। আয়ুষী অর্থ হল দীর্ঘ জীবন।